হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ হেফাজতের হেফাজতের প্রতিনিধি দল শহীদ আলিফুল শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেছে তার শোক সন্তপ্ত পরিবার পরিজনের পাশে দাঁড়িয়ে তাদের কাছে আমরা কথা দিয়ে এসেছি আলিফ হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে শহীদ আলিফ যে জন্য জীবন দিয়েছেন ভারতীয় আধিপত্য বাদকে বাংলাদেশ থেকে রুখে দেওয়া হবে ইনশাল্লাহ ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের পালস বুঝতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নেগ্লেক্ট করবার চেষ্টা করে অসম্মান করবার চেষ্টা করে ভারত তুমি হয়ে যাবে

তোমার সেবা দাসী কে বসিয়ে তুমি একতরফাভাবে একতার পর একটা চুক্তি করে বাংলাদেশ বিরোধী সকল স্বার্থকে ধ্বংস করে একতরফা ভারত সকল স্বার্থ নিয়ে গিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের বিগত পনেরো বছরের সকল ষড়যন্ত্রকে আমরা নিন্দা জানাই এবং আবারও স্পষ্ট ভাষায় ভারতকে বাংলাদেশ নীতি পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই পালাতক শেখ হাসিনা ফেসিবাদী শেখ হাসিনা খুনি শেখ হাসিনা অসংখ্য অগণিত খুন এবং হত্যাকাণ্ডের আসামি বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মাসের পর মাস তুমি প্রশ্নয় নিচ্ছ আমার এখন তোমার কোলে বসে সে বাংলাদেশের ইস্কনের পক্ষে সাফাই গায় বাংলাদেশের মানুষকে এতটা দুর্বল ভাবলে ফোন করবে ভারত অতীতে আমাদের অনেক ঐতিহ্য রয়েছে ইতিহাস রয়েছে আমরা ছোট হতে পারি আমরা ভেরু পুরুষের দল নই যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দাও যদি আমাদেরকে এবারে তুমি এক সংগ্রামী শাতীয় বন্ধুগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানাচ্ছে শহীদ সাইফুল ইসলাম হত্যাকাণ্ড স্পষ্ট দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করে রক্তের হোলি খেলা খেলানো এটাই হলো বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা সাধে আমরা পা দেবো না আমরা কোনোভাবেই সহিংস করে করে মুষ্টিচালন করব না শান্তিপূর্ণভাবে দেখnabla থেকে দুনিয়ায় আমরা তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ আন্দোলন করে করব শান্তিতে হবে আমাদের হাতিয়ার ধৈর্য হবে আমাদের অস্ত্র শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চলতে সামন করব আমরা রাষ্ট্রকে বলবো সরকারকে বলবো জিмма কৃষ্ণ দাসকে ভগবানের নামে দিয়ে

মনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল অবোশ শক্তির মুখোশ উন্মোচন করে দিয়েছি সংগ্রামী সাথী ও সর্বশেষ আমাদের দাবি হলো শহীদ সাইফুদ্দিন ইসলাম আলী হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যারা জড়িত অনন্ত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসলামকে নিষিদ্ধ করতে হবে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন আমি বিরোধী আন্দোলনের শারীর সম্মুখের কোন কোন রাজনৈতিক দলের নেতারা মায়াকান্না কাদের

এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল সন্ত্রাজকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইস্কনকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে ঠিক যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়ি করে হেফাজত ইসলাম বৃহৎ তরক করে শাস্তি দিতে বাধ্য হবে